হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। সকাল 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 একটা ভিডিও নিয়ে চলে এসেছে।
हेलो दोस्तों, नमस्कार, प्रणाम, कैसे हैं?
আর এখন দেখো পাগলের মতো রাস্তায় বেরিয়েছি, জানো কি খোঁজে? এ মাটির খোঁজ করতে।
माटी
মাটি কোথায় এখন এত পুরো দেখো, পুরো চারিদিকে শুধু মাটি আর মাটি, তাও মাটি খুঁজে পাচ্ছি না কোথাতে মাটি নেব।
मेरे तो माटी चाहिए माटी। इधर ही तो इधर काटा रहता है माटी।
আমাদের মেন হলো ইঁদুরের মাটি লাগবে, উনুন নেতা দেবো তো, তাই এই যে গোবরও নিতে হবে।
गोबर की करेंगे रे बाबू?
দেখ তোমরা কিছু মনে করো না একটু।
कौन सी माटी रखी मजाक में
আর ওখানে দেখো তোমাদের দাদা কি করছে, হ্যাঁ
से कितनी माटी है पाना है।
এ ওইখানটা, ওই যে ওইখানটা হবে তাল,
वही तो माटी मिल गया।
এইটা
यहाँ पे ही सांप धरा था बैंक से, वहां से एकदम स्पीड आया था, चल गए।
এইখানে,
बाप रे बाप की बोली तुम्हें डर लगता।
এ এটা না, এটা সেই ধস নেমে গেছে সেটা, এইখানে না কোথায় থাকে মাটিটা,
यहाँ पे ही रहता है इधर के माटी। ये तो सॉफ्ट है पूरा, पूरा सॉफ्ट है।
কিন্তু পুরো ইঁদুরের মাটি পুরো একদম ই হয়,
अरे अरे
ইঁদুরের মাটি পুরো
अरे आप कहाँ माटी खोजेंगे हम?
কোথায় ইঁদুরের মাটি খোঁজা খুঁজতে খুঁজে পাবো কে জানে। চলো গাইস দেখা যাক।
ये बोलेगा नहाया है।
পুরো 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 লটখল লাগছে।
अरे माटी तो नहीं है।
এই ছাগল, এই এই ছাগল, এই ছাগল,
पोसेगी की
ছাগল পুষে কি করব? ছাগল পুষলে ছাগল হয়ে যাবো, এমনি তো ছাগল আছি।
हो जाएगा।
তো গাইস দেখো এইদিকে এক ফোঁটাও মাটি পেলাম না, লাস্টে আবার দিকে এইদিকে যাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের এই এই তো এই তো চলে আসো, এই তো পেয়ে গেছি, কত মাটি পেয়েছি। আরে বাস, আমি বললাম না অনেক মাটি দেখেছি অনেক।
पाँव में कांटा फूटेगा।
এই দেখো গাইস, শুধু দেখো ইঁদুরের মাটি, এই মাটিগুলো না ভালো হয়, এই যে ছোট ছোট
दे दे डाले तो लॉरी दे।
অনেক মাটি। এবারে সব সব চুরি করতে এসেছে, দেখো পুরো ফাঁকা মাঠে আমরা সব মাটি চুরি করতে এসেছি গাইস, কি বলবো।
इसको देखो ना, दे
লরি ভর্তি হলো, হয়েছে, তাড়াতাড়ি কর, লোকজন চলে আসবে।
कैसों के लॉरी है बाबू? पाँच सौ के है।
আগে সেই আমরা ওই দিকে যেতাম, ওই মাঠের ওই দিকে,
चलो
আর এখন এইখান থেকে রাস্তাটুকু বেরোতে ভয় লাগে। এটা চুর আমাদের বাড়ি থেকে সব চুরি করে ব্যাগ ম্যাগ এখানে ফেলে দিচ্ছে, সব আমাদের ব্যাগ। আর ওইখানে দেখো সব যে ভিডিও করছি ওরা সব মুখ ঢেকে দিচ্ছে।
ईट फेंका
তো গাইস দেখো আমাদের ঘরের কি অবস্থা, কারণ সামনেই হলো বিয়ে, সেই কারণে দেখো এখন কিন্তু সব গুছাচ্ছি। আর আর হলো এই যে এই সাইকেলগুলো সব ওই ঘরে দিয়ে, বাইরের ঘরে মানে নতুন ঘরে দিয়ে আসা হবে। আর এইগুলো সব কোথায় রাখা হবে কে জানে এই কদিন আগে। আর বাইরে হলো প্যান্ডেল করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে প্যান্ডেল করছে। তো রবিবারে কিন্তু বিয়ে, তো তোমরা সবাই চলে আসবে, সবাইকে নিমন্ত্রণ করে দিলাম, ঠিক আছে?
আর কার বিয়ে সেটা তোমরা আসলেই দেখতে পাবে, এটা সারপ্রাইজ। একটা তো এই দেখো, এই দেখো সব ঘর ঝাড় দিচ্ছে, ঠিক আছে, সব ঝাড়ুদার মাসি, সব এগুলো সব ঝাড়া হয়ে গেছে বাইরে। এবার
सबसे में सबसे बेसी मेरा ही घर में।
তো গাইস দেখো এখানে কিন্তু আমরা সব গুছানো হয়ে গেছে, এই দেখো গুছিয়ে ফেলেছি। আর এখানে দেখো বক্স চলে এসছে আমাদের, আরেকটা বাকি, আজকে আরেকটা আসবে। আর বাইরে প্যান্ডেল হচ্ছে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমরা একটু প্লিজ কমেন্ট করো। টাটা, বাই বাই, তোমরা ভালো থাকবে, টাটা।